কবিতা আত্মিক আলাপ, কবি মোহাম্মদ রহমত আলী। কবি তুমি কাঁদছ কেন একা নীরবে নীরবে? এ দুঃসময় রইবে না কো এক মতন। বড় অসহায়, কোথাও কেউ নেই, মনে হয় আমার উপরে প্রভু নেই। কবি তুমি নিরাশ হয়েও না, যেমন হোক আর না হোক জুদা জুদা, তেমন পাক আর নাপাক এক নয়। কেউ নেই তাতে কি? সত্য এবং সৎ সততা তো আছে তোমার, এক আল্লাহ আছে তোমার আর সবার। ধৈর্য ধরো, সবুর করো, অতি উত্তম কিছু হবে। এখানে সত্য প্রায় মৃত, মিথ্যার পিছে হাজার আরো জয় জয়কার। সত্য কখনো মরে না, মিথ্যার মৃত্যু অনিবার্য। সৃষ্টিকর্তা একদিন সবাইকে একত্রিত করে ইনসাফের সাথে ন্যায় বিচার কার্যকর করবেন, যা তকদিরে না কম হবে না বেশি। তোমার থেকেও শত দুঃখী তবুও খুশি। কবি তুমি আর কেঁদো না, ভেঙে পড়ো না, এখানে কেউ কারো নয়। সুখে হিংসা, দুঃখে সুযোগ খোঁজে হায়। যারা কারুর হক হরণ করে না, ফরজ পূরণ সহ জাকাত আদায় করত, সালাত কায়েম করে, হালাল হারাম মেনে চলে, অবশ্যই সৃষ্টিকর্তা সবার উপরেই দয়ালু। তিনি সরিষার দানার কণা পরিমাণও জুলুম করেন না মখলুকের উপর। আসল বিজয়ী তো সেই যে আখিরাতে জয়ী। এখানে কে আপন, কার আপন, কে স্বার্থ ছাড়া কে? বেশিরভাগই লোভী, স্বার্থপর। স্রষ্টার মহিমা অপরিসীম, তাঁর বরকতময় নিয়ামত অশেষ, যা কখনোই শেষ হবার নয়। যারা ইমানদার, মুমিন, মুত্তাকি, তাঁরা একমাত্র এক আল্লাহর ভরসায় বিশ্বাসী। অধিকাংশই অকৃতজ্ঞ, সত্য ভুলে রং তামাশায় ডুবে মজে আছে অন্ধকারে, আলোর পথ ছেড়ে মিথ্যার মুখে। যারা এক আল্লাহর ইবাদতকারী, সিজদা দিতে কখনোই ভোলে না, অথচ অহরহ কেন তাঁরাও জুলুমের শিকার।
আল্লাহ তাআলা পরম দয়ালু ও ক্ষমাশীল। দেখো না ছায়া কিভাবে বদলাতে থাকে। যাকে খুশি জান্নাত আর কর্মফলে জাহান্নাম, যাকে খুশি অপরিসীম রিজিক আর হিকমত, যাকে খুশি ইজ্জত আর যাকে খুশি জিল্লত। এখানে যা খুশি করে নাও, সময় নির্ধারিত। যারা এত নিদর্শন দেখেও সত্য থেকে মুখ ফিরিয়ে মিথ্যা সাক্ষ্য দেয় ও প্রচার করে, পাকড়াও তো একদিনই, তা অতি সন্নিকটে। গায়েবের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। চোখওয়ালা আর দৃষ্টিহীন অন্ধ এক নয়। রাত আর দিন কখনোই এক মতন সমান নয়। বিদ্যুৎ চমকানো দেখলে ভয় পায়, অতঃপর নিডর হয়ে যায় অধিকাংশ। এরাই ক্ষতিগ্রস্ত। যারা অবাধ্য দ্বন্দ্ব তৈরি করে, হানাহানিতে লিপ্ত, অথচ তারাই আজ আয়েশে ক্ষমতাধর। আল্লাহর ওয়াদা সত্য, যা নিঃসন্দেহে পূর্ণ হবেই হবে এবং তা অবধারিত। যারা আল্লাহর পথে জিহাদ করে, শহীদ, তারা আল্লাহর কাছে জীবিত রিজিক প্রাপ্ত। কিছুদিন আরাম আয়েশ, অবশেষে নিশ্চিত কঠিন দিবসে বিচারের সম্মুখীন। মুসলিম কেন মজলুম, কেন সত্যবাদী মুজরিম? চাঁদ তারা সূর্য নিজ নিজ কক্ষপথেই রয়েছে। সমস্ত সৃষ্টিকুল এক আল্লাহর, তিনি যাকে খুশি রাজত্ব দান করেন। এখানে সবাই পরীক্ষার্থী, কর্মের আমল দ্বারা কর্মফল নির্ধারণ, যা অনেকেই অবজ্ঞা করে। ইবলিস খোলা দুশ্মন আদম ও তার সন্তানের। যবে ফেরেশতাগণ কখনোই ক্লান্ত হয় না আল্লাহর জিকির হতে, এবং সকলে নবী ও রসুল এক তৌহিদের বাণী বলেছেন, কিতাবে যা লিপিবদ্ধ আল্লাহ ভালোই জানেন। যারা অন্যায় অত্যাচার করেও গর্বে বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলে, আরো ভয়ঙ্কর কুৎসা রটায়, তাদের কি হবার? কবি, তুমি চিন্তা করো, দুশ্চিন্তা করো না। আল্লাহ বড়ই মেহেরবান, রহমানুর রহিম। অবশ্যই অবগত যা কিছু আছে প্রকাশ্যে আর যা গোপনে লুকায়িত। কবি, তুমি কি দেখেছ সমুদ্রের বুক চিরে কিভাবে বড় বড় জাহাজ পাড়ি জমায়, আবার ডুবেও যায় মাঝে কখনো বা কিনারায়? সকল প্রশংসা একমাত্র এক আল্লাহর। কবি, তুমি আর কেঁদো না, আল্লাহ চাইলে অচিরেই তুমি কামিয়াব। আর আনন্দ অশ্রুতে ডুবে পরাণ খুলে বলবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।